Hello friends, welcome back to my channel Drama Queen Molly. আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। এখন গরমের সময়, জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম, আর আমরা ঘুরতে চলে এসেছি আম বাগানে। আমি আছি, দিদি আছে, এই যে,
আমরা
আর এদিকে আছে ঈশান, এই যে ঈশান, আর একজন আছে যে টুপাই আছে গাছে। আর আমাদের একটা বেবি আছে, কিউট বেবি বুলেট। বুলেট বাগানের ভেতরে আছে। বুলেট আয়, খাবি আয়, এনে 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 এনে, ডাক ডাক। আমরা বাগানে এসেছি, তো বাগানে আম পাড়া হচ্ছিল, আমাদেরকে দুটো আম দিয়েছে, একটা আম আমরা ভেঙে খেয়েছি, যে দিদি খাচ্ছে।
ওটা আমাকে দিয়েছে
ওটা হচ্ছে সাদুল আম, আর এটা হচ্ছে গাছ থেকে পেড়ে দিল টাটকা ফজলি, এই যে।
ফজলি ফজলি।
আর এই দেখো আমাদের বুলেট সঙ্গে,
এই ঈশান, আমগুলো কই?
চুলকাছে।
ওই ঈশান, আসলে তুই গেট লাগাইছে না তো?
আমাদের সঙ্গে বাগানে আছে আমাদের বুলেট।
আরে বাড়ি হালকা
বাবা
ঠাম্মা আছে তো।
বুলেট, এ বুলেট
এখান দিয়ে ছোট মালা খুলেছে।
এদিকে।
এটা আমি লোক বলবো লিখবে।
হ্যাঁ বলবো, ঢাল দিয়েছে ঈশান।
আর ওরা ওই যে গাছে আম বা গাছে উঠেছে, দেখেছো কত সাহস।